What is digital business? Digital business কি? যে কোনো কিছু মানুষ শিখতে চায়, মানুষ হতে চায়, আপনি সে বিষয়ে এক্সপার্ট, আপনার এক্সপার্টাইজ দিয়ে মানুষকে হেল্প করতে চান তার সেই সমস্যাটা সমাধান করার জন্য, সেটাই হচ্ছে বিজনেস। অর্থাৎ business is to create the utility. আজকের ভিডিওতে আপনাদের সামনে ডিজিটাল বিজনেস নিয়ে কথা বলবো। এই ডিজিটাল বিজনেস বর্তমানে আমাদের জন্য কতটা কার্যকর? সো যে বিজনেসটা ডিজিটালি করা হয় সেটাই ডিজিটাল বিজনেস। ডিজিটালি বলতে ইন্টারনেট দিয়ে, মোবাইল দিয়ে, ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে। মোট কথা ডিজিটালি যে বিজনেসটা করা হয়, অর্থাৎ ডিজিটাল ডিভাইস ইউজ করে যে বিজনেসটা করা হয় সেটা হচ্ছে ডিজিটাল বিজনেস। ডিজিটাল বিজনেস নিয়ে কথা বলার আগে সর্বপ্রথম আমি বিজনেস নিয়ে কথা বলতে চাই। সো যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে রাখুন, যাতে এই চ্যানেল থেকে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। বিজনেস জিনিসটা হচ্ছে সিম্পল, সেটা হচ্ছে কোনো প্রবলেমের সলিউশন দেওয়া। কখন আমরা একটা জিনিস কিনতে যাই? অবশ্যই দুইটি রিজনে। নাম্বার এক, যখন আমাদের কোনো পেইন রিমুভ করতে হয় বা কোনো প্রবলেম সলভ করতে হয়। নাম্বার দুই, আমাদের কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য। অনলি দুইটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে কোনো বিজনেস স্টার্ট করার জন্য। এই দুইটি বিষয়ের যে কোনো একটি বিষয়কে আপনি যদি ক্লিক করতে পারেন, তাহলে সেখান থেকে আপনার বিজনেসটা অন হয়ে গেল। সেটা হোক অ্যানালগ কিংবা ডিজিটাল, ডাজন্ট ম্যাটার। ডিজিটালি এই বিষয়টা খুবই সোজা এবং ডিজিটাল বিজনেস অনেক ক্ষেত্রে বেনিফিটেড অ্যানালগ বিজনেস থেকে। এখন প্রশ্ন হলো, ডিজিটাল বিজনেস কি ধরনের প্রোডাক্ট দিয়ে হতে পারে? প্রথমত ডিজিটাল প্রোডাক্ট এবং দ্বিতীয়ত ফিজিক্যাল প্রোডাক্ট। এই দুটি প্রোডাক্ট দিয়ে ডিজিটাল বিজনেস হতে পারে। ডিজিটাল প্রোডাক্টের উদাহরণ হলো যেমন ই লার্নিং কোর্স, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আপনার সার্ভিসেস, ডিজিটাল সার্ভিসেস, যেমন বুস্টিং সার্ভিস। এগুলি কিন্তু আমরা অনেকেই জানি যে ওই ফেসবুক বা ইউটিউবে বুস্টিং সার্ভিস, এটাও কিন্তু একটা ডিজিটাল বিজনেসের একটা সার্ভিস বা প্রোডাক্ট যেটাই বলেন। তারপরে আপনার যারা গ্রাফিক ডিজাইনার আছেন তারা বিভিন্ন ধরনের ফাইল ক্রিয়েট করে, যেমন গ্রাফিক্সের, যেমন এই যে গেঞ্জির মধ্যে যে গ্রাফিক্সের ফাইলটা আছে, যে ডিজাইনটা আছে, এরকম ডিজাইন ক্রিয়েট করে। ডিজাইন ক্রিয়েট করার পরে এটার যে মূল ফাইলটা, এটাকে রিসোর্স বলা হয়। এই রিসোর্স প্যাকেজ এটা গুগল ড্রাইভের মাধ্যমে বাই সেল করা, সেল করা, সরি মানে বাই না সেল করা। তো এটাই হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট। এই ডিজিটাল প্রোডাক্ট নিয়ে ডিজিটালি যে বিজনেস করা হয় সেটাকে ডিজিটাল বিজনেস বলা হয়। এখন আসি ফিজিক্যাল প্রোডাক্টের দিকে। তো ফিজিক্যাল প্রোডাক্ট যে আমাদের যে অফলাইন শপগুলির মধ্যে যে প্রোডাক্টগুলি আছে, যেমন চাল, ডাল, আটা, ময়দা, মানে যেসব প্রোডাক্ট আমরা ভিজুয়ালি বা চোখ দিয়ে দেখতে পারি, এই ধরনের প্রোডাক্ট যেমন চালডাল ডট কম আছে, দারাজ, শপআপ, মানে এরা যে কাজটা করে, মানে এখনই ডট কম অথবা ডট কম, মানে এইসব বিভিন্ন ই কমার্স সাইট যে বিজনেসগুলি করে, যে প্রোডাক্ট অর্ডার দেওয়ার পরে সেই প্রোডাক্টটা আপনার হোম ডেলিভারি দেয়, একবারে গ্রাহকের বাসা পর্যন্ত পৌঁছে দেয়। এটা কিন্তু আপনার সেই ফিজিক্যাল প্রোডাক্টটাকে ডিজিটাল মাধ্যমে ইউজ করে, অর্থাৎ মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটার বা যে কোনো ধরনের ডিজিটাল ডিভাইস ইউজ করে ইন্টারনেটের মাধ্যমে কিন্তু ওই বিজনেসটা করা যায়, করা হয়। এটাকেও কিন্তু ডিজিটাল বিজনেস বলা হয়। তাহলে আমরা কিন্তু বুঝলাম যে ডিজিটাল বিজনেসে কিন্তু দুই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করা যায়, একটা ডিজিটাল প্রোডাক্ট বা সার্ভিস, আরেকটা হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট, যেটা আগে থেকেই আমাদের অফলাইন শপগুলিতে রয়েছে। আমার মনে হয় আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে এই ডিজিটাল বিজনেস আপনি কিভাবে করতে পারেন? প্রথমে বলবো it depends on you, মানে এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে, আপনার মার্কেটিং এবং সেলিং ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে আপনার ডিজিটাল বিজনেস। এখন আপনাকে চিন্তা করে বের করতে হবে যে মানুষের কোন প্রবলেমটা আপনি সলভ করতে চান। দেখেন আমাদের দেশে প্রবলেমের শেষ নেই। খেয়াল করে দেখেন, প্রতিদিন ঘুম থেকে ওঠা হতে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত আমাদেরকে অসংখ্য প্রবলেম ফেস করতে হয়। ইভেন ঘুমের মধ্যেও মানুষের অনেক প্রবলেম। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা প্রবলেম সলভ করুন, দেখবেন your business is on. এখন মানুষের এই প্রবলেম আপনি ডিজিটাল প্রোডাক্ট দিয়ে সলভ করবেন না ফিজিক্যাল প্রোডাক্ট দিয়ে সলভ করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি ডিজিটাল বিজনেস করতে পারেন। যেটা ডিজিটাল প্রোডাক্টটা ডিজিটাল বিজনেস, যেটা মানে একবারে নিখাত ডিজিটাল বিজনেস, যেটা কিছু কিছু বিজনেস আছে এখানে আপনার কোনো ধরনের ইনভেস্টমেন্ট লাগবে না, আপনি শুধু নলেজ গেদার করে এই বিজনেসটা আপনি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। যেমন আপনি কোনো একটা বিষয়ে পারদর্শী, সেটা আপনার রান্নাবান্না হতে পারে, আপনার বিভিন্ন ধরনের মোটিভেশনাল স্পিচ হতে পারে, যেগুলির প্রতি মানুষের সেন্টিমেন্ট আছে। তারপরে পড়ালেখার ক্ষেত্রে আপনার ইংরেজি হতে পারে, ম্যাথ হতে পারে, তারপরে আইসিটি হতে পারে, মানে যেগুলি আসলে মানুষের প্রবলেম এবং মানুষ সেগুলি সলভ করতে চায়। তো এগুলি কিন্তু আপনি উইদাউট ইনভেস্টমেন্টে শুধু আপনি আপনার নলেজটাকে ইনভেস্ট করে ডিজিটাল সেই ডিভাইসের মাধ্যমে বা ইন্টারনেটের ব্যবহারের মাধ্যমে আপনার আপনি এই বিজনেসটা কিন্তু আপনি করতে পারেন অনায়াসেই। তারপরে আপনার ইউটিউব এবং ফেসবুক, এখানে যে ভিডিও মার্কেটিং, এটা কিন্তু মানে হিউজ একটা অপরচুনিটি মানে ডিজিটাল বিজনেস করার ক্ষেত্রে। একজন গ্রাফিক ডিজাইনার চাইলে সে ইন্ডিভিজুয়ালি বা সে ছোট একটা টিম গঠন করে সে তার ডিজাইনগুলি, মানে ইউনিক ডিজাইন, অবশ্যই ইউনিক ডিজাইনগুলি সে সেল করতে পারে দেশে বিদেশে সেই ডিজিটালি। এখন প্রশ্ন হচ্ছে সেল করা শিখতে হবে। বাইরের দেশের মানুষ সেল করতে পারে, ইভেন ইন্ডিয়া, পাকিস্তান আমাদের চেয়ে তারা সেল করার দিক দিয়ে কিন্তু তারা এগিয়ে। তারপরে U S A, Canada, Australia, New Zealand এইসব দেশ সেল করার ক্ষেত্রে বা সেলস একটা জিনিস কিভাবে মার্কেটিং করে সেক্ষেত্রে কিন্তু তারা খুবই এক্সপার্ট। এই জন্যে তারা আমাদের মতো এই তৃতীয় বিশ্বের এই দেশগুলো থেকে অনেক এগিয়ে। আমাদের আসল ল্যাকিংসটা হচ্ছে আমাদের গাইডলাইনের অভাব। যে আমি যে আপনাদেরকে যে ভিডিওটা নির্মাণ করে দিচ্ছি বা বিভিন্ন ধরনের ইনফরমেশন শেয়ার করছি, এগুলি কিন্তু ওয়ান কাইন্ড অফ গাইডলাইন। মানে এই ভিডিওটা কেউ যদি ফার্স্ট টু লাস্ট দেখে, মনোযোগ দিয়ে টেনে টেনে দেখে, সে কিন্তু এই ভিডিওর মূল যে কথাগুলি এগুলি কিন্তু সে গ্রহণ করতে পারবে। গ্রহণ করে সে কিন্তু এটাকে কাজে লাগিয়ে কিন্তু ডিজিটালি বা অনলাইন বিজনেস করতে পারবে। তো এই ধরনের গাইডলাইনের অভাব, মানে বাঙালিদের গাইডলাইনের অভাব, মানে এদেরকে কে গাইড করবে, কে নেতৃত্ব দিবে, এটা কিন্তু মানে সেই অনেক দিন ধরেই কিন্তু বাঙালিদেরকে নেতৃত্বে নেতৃত্বের একটা অভাব আছে। সেটা বিজনেসেই বলেন, যে কোনো ক্ষেত্রেই বলেন, রাষ্ট্র পরিচালনায় বলেন, যে কোনো ক্ষেত্রেই বলেন, তারা কিন্তু যোগ্য নেতৃত্ব পায় নাই। এই জন্য তারা যে দেশগুলির কথা বললাম সেই দেশগুলি থেকে অনেক অনেক পিছিয়ে। আমাদের দেশে আমরা সেলস মার্কেটিং নিয়ে কথা বললেই মানে আমরা এমন একটা নিকৃষ্ট জাতি এতদিন ছিলাম আর কি, যে আমরা তাকে কিন্তু সেই দালালের পর্যায়ে ফেলেছি। মানে কেউ কোনো কিছু সেল করতে চাইলে, সেল করতে গেলে আমরা কিন্তু নাক ছিটকানোর একটা ভাব। তো মানে এটা কিন্তু ঠিক না, মানে এটা কিন্তু একটা জাতিকে সেই বিজনেস মনা হওয়া থেকে কিন্তু দূরে রাখে। মোট কথা আপনাকে সেলস মার্কেটিং আয়ত্ত করতে হবে ভাই। এটা আয়ত্ত করে আপনি এই ডিজিটাল বিজনেস করতে পারবেন, either digital product or physical product. অথচ দেখুন, জন্ম থেকে প্রতিদিন আমরা মার্কেটিং বা সেল করতেছি। এটা কিন্তু আমরা, এটা কিন্তু আমাদের একটা সহজাত প্রবণতা, মানে একটা হিউম্যান বিং এর একটা সোশ্যাল ক্রিয়েচার যে আমরা প্রতিনিয়ত সেল করি। এর কারণ হচ্ছে যে মানুষ হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী, অর্থাৎ তার এই বুদ্ধিবৃত্তিটা সে প্রকারান্তরে সে সেলের ক্ষেত্রে কিন্তু ইউজ করে। কিভাবে ইউজ করে আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিলেই আপনারা বুঝে যাবেন। যেমন আপনি যদি প্রেমও করতে চান, আপনার প্রেমিকার কাছে আপনাকে কিন্তু সেল করতে হবে। আপনার একটু চুলে হাত টাত দিয়ে সুন্দর গেট আপ ড্রেস আপ করে তারপরে কিন্তু আপনার প্রেমিকার কাছে আপনার নিজেকে সেল করতে হবে, এবং এটা প্রতিনিয়ত মানুষ করে। মানে এটা যে একটা সেলস মার্কেটিং এর একটা ফর্মুলা, এটা কিন্তু ভেবে সে করে না, এটা তার ভিতরে যে একটা সোশ্যাল ক্রিয়েচার বা সহজাত প্রবণতা সেটা থেকে করে। যারা গ্রাফিক্স ডিজাইনার তাদেরকে আমি ছোট্ট করে একটা পরামর্শ দিতে পারি, আপনারা টি শার্ট ডিজাইনের ইউনিক ইউনিক কিছু ডিজাইন ক্রিয়েট করুন, মানে যেগুলো অন্য ডিজাইনের সঙ্গে মিলবে না, এটা আপনার ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করুন এবং তৈরি করে এটাকে আপনারা সেই ফেসবুক ইউটিউবের বুস্টিং সার্ভিস ইউজ করে আপনারা বাইরের দেশে অনায়াসে কিন্তু সেল করতে পারবেন এবং এক একটা টি শার্টের ডিজাইন আমার জানা মতে পঁচিশ থেকে তিরিশ ডলার করে সেল করতে পারবেন। তাহলে দেখেন যে ডিজিটাল বিজনেসের সম্ভাবনা কতটা ভালো। অনলি একটা জিনিস এক্ষেত্রে দরকার, সেটা হচ্ছে আপনার মার্কেটিং ক্যাপাসিটি বা সেলস পাওয়ার। এবার ইউটিউবের ক্ষেত্রে আসি। আপনি খেয়াল করে দেখুন, আপনি যদি ক্যামেরার সামনে সাবলীলভাবে কথা বলতে পারেন তাহলে এটাই কিন্তু আপনার ডিজিটাল প্রোডাক্ট। আপনি বিভিন্ন বিষয়ে যেগুলির উপরে মানুষের পাবলিক সেন্টিমেন্ট আছে, মানুষ শুনবে, ভালো টাইটেল দিয়ে ভালো থাম্বনেল দিয়ে আপনি যদি সেগুলি সেল করেন, সেগুলি যদি ইউটিউবে আপলোড দেন, প্রতিনিয়ত আপলোড দেন, এক সময় দেখবেন যে আপনার চ্যানেলটা গ্রো করবে এবং আপনি মনিটাইজেশন পাবেন খুব সহজেই। এবং এই ধরনের চ্যানেল ইউটিউব কিন্তু মানে এ ক্যাটাগরিতে ফেলে যে আপনি একজন ব্যক্তি, আপনার ভিতরে ক্রিয়েটিভিটি দিয়ে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করেছেন এবং সেটাকে সেটা কিন্তু সেই ইউটিউবের যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা ফিল আপ হওয়ার সাথে সাথেই কিন্তু মনিটাইজেশন দিয়ে দিবে। এবং আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনি ক্রিয়েট করে আপনি এখান থেকে সেই অ্যাডসেন্স ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু মানে কোনো ইনভেস্টমেন্ট লাগলো না, আপনার হাতের সেই অ্যান্ড্রয়েড একটা ফোন, তারপরে ইন্টারনেট কানেকশন, এটা দিয়ে কিন্তু আপনি করতে পারতেছেন। মানে দেখেন, মানে হিউজ অপরচুনিটি কিন্তু ইউটিউব খুলে রেখেছে। এছাড়া আপনি কুকিং চ্যানেল করতে পারেন, আপনার যদি কুকিং এর দিকে ইন্টারেস্ট থাকে, যারা ফিমেল আছেন তারা কুকিং চ্যানেল করতে পারেন। তারপরে ব্লগিং চ্যানেল করতে পারেন, যারা একটু ঘুরতে পছন্দ করেন বিভিন্ন বিষয়ের উপরে। ব্লগিং চ্যানেলটা পিপল অ্যান্ড ব্লগ যে ক্যাটাগরিটা আছে, মানে এই ক্যাটাগরিটা খুলে রেখেছে যে এখানে আপনি ব্লগিং, মানে ব্লগিং মানে হচ্ছে দৈনন্দিন জীবনযাত্রা, মানে দৈনন্দিন জীবনযাত্রার উপরে আপনি কিন্তু ভিডিও আপলোড দিয়ে একটা পর্যায়ে কিন্তু মনিটাইজেশন পাবেন। তারপরে আপনি দেখেন টেকনোলজিক্যাল বিভিন্ন বিষয় আদি আছে, যে এটা করলে কি হয়, সেটা করলে কি হয়, এই প্রবলেম সেই প্রবলেম। যে বললাম না যে আমাদের প্রবলেমের শেষ নেই, ঘুম থেকে ওঠা থেকে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত হাজার হাজার প্রবলেম। এর মধ্যে যে কোনো একটা প্রবলেমকে আপনি যদি ক্লিক করতে পারেন, সেটা নিয়ে যে সেটাকে নিশ হিসেবে ধরে আপনি যদি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইউটিউব থেকে সফলতা পাবেন। হ্যাঁ, তো এই ডিজিটাল বিজনেসের ক্ষেত্রে যে আমি বললাম যে আপনার দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে সেলস পাওয়ার আর একটা হচ্ছে আপনার মার্কেটিং ক্যাপাসিটি। আর ইউটিউবের ক্ষেত্রে আপনার একটা জিনিস দরকার, কান খুলে খুলে শুনে রাখুন যে একটা জিনিস দরকার, এটা হচ্ছে ধৈর্য। ঠিক আছে, মানে আপনি আপনার ভিতরে ধৈর্য থাকতে হবে, ধৈর্য থাকতে হবে। এবং আপনি ইউটিউবের যে গাইডলাইন আছে, কমিউনিটি গাইডলাইন, এটা আপনি যখন ইউটিউবে কাজ করবেন তখন এমনিতে জেনে যাবেন যে কপিরাইট গাইডলাইন, এই গাইডলাইনটা মেনে আপনি জাস্ট ধৈর্য সহকারে এখানে আপলোড দিতে থাকবেন। প্রথমে নতুন চ্যানেলের ভিউ হবে না, এটা মাথায় রেখেই কিন্তু আপনার আপলোড দিতে হবে। সো মুদ্রা কথা হচ্ছে ডিজিটাল বিজনেস যে কোনো প্রোডাক্ট দিয়ে বা প্রোডাক্ট ছাড়াও শুধু আপনি আপনার নলেজ ইউজ করে আপনি করতে পারেন। শুধু এক্ষেত্রে আপনার সিস্টেমটা জানতে হবে, সিস্টেমটা জেনে আপনি ডিজিটাল বিজনেস করতে পারবেন। সো গাইস, এখন থেকেই খোঁজা শুরু করুন আপনি মানুষের কোন প্রবলেমটা সলভ করবেন এবং কোন বিষয়টা নিয়ে আপনি ডিজিটালি বিজনেস করে আগাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া করি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, please hit the subscribe button and subscribe the channel and press the besides bell button and get the notification first. Thank you for watching. Allah Hafiz.